আমি ব্যক্তিগতভাবে কোনো প্রার্থী না, আমি আগের থেকে এই তবিয়তের মানুষ। আমি দিল থেকে বলতেছি, বিশ্বাস করেন, আমি বিশ্বাস করি, আমার জনসমর্থন দিয়ে আমি করব কি? আমি তো ভোটে দাঁড়াইছি না, আমি কোনো মার্কার পক্ষে কোনো প্রচারণাও করি না, কোনো সময় না, কোনো সময় না। কোনো মার্কার পক্ষে আপনি আমার প্রচারণা পাবেন না, আমি করি না, আমি এটি বুঝি না। একজনের সব বুঝতে হবে এটা জরুরিও না। তাহলে আমি এত জনসমর্থন তো দরকার নাই আমার। আমি বিশ্বাস করি একজন মানুষকেও আল্লাহর কথা বললে সওয়াব হয়, হয়। একজনকে আল্লাহর কথা বললে সওয়াব হয়নি, তো আমার সওয়াব দরকার, আমার নেকি দরকার, আমি সংখ্যা দিয়ে করবো কি? আমার অনেক সময় অনেকে বলে না, আমগো মানুষ হুজুর, আরে হ্যাঁ হুজুর ওয়াজ তো করেন আপনারা, হেদায়েত হয় কয়জন? না না, আমার গোনার দায়িত্ব না তো, না এটা আমার দায়িত্ব দেয় নাই, গোনা আমাদের দায়িত্ব। আমি যদি আমগুড়ি গনি তো এই ডাইন কাঁধে বাম কাঁধে ফেরেশতা বড় কি কাম? আমা তো তো ওনা করে রাখলো কেন? হ্যাঁ, তো তো ওনারা না গুনবো, হিসাব করবো কারা? এরা। তো গোনা আমার দায়িত্ব নেই, আমার দায়িত্ব মেহনত, আমার দায়িত্ব বলে যাওয়া। এরপরে দ্বিতীয়ত আল্লাহ নবীকে আল্লাহ বলছে, বন্ধু আমনের পিছনের দিকে তাকাবার দরকার নাই, আপনি শুধু বলতে থাকেন, চেষ্টা করতে থাকেন, দাওয়াত দিতে থাকেন, হেদায়েত দেব কাকে ফায়সালা সম্পূর্ণভাবে একক আমি আল্লাহর হাতে। আমি যদি ঈমান দেই কেউ ফিরাইতে পারবে না, আমি যদি না দেই বন্ধু, আপনি বন্ধু বললেও দেব না। আরে নবী বলার পরও দেয় না ঈমান। যুবক তুমি জানো না বেটা, মুসলমানের বাচ্চা তুমি জানো না, তোরে আল্লাহ যে মুসলমানের পরিচয় দিছে, তুই জানো না বেটা তোরে আল্লাহ কত বড় নিয়ামত দিছে। কার গাদ্দারি করো অনটের পাও না তো, মনে করছে এমনি বাতে তো খাও আর কিতা, নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ নর্তকী দেখো, নাটক দেখো, সিনেমা দেখো, দুনিয়া ভোগ করো, হ্যাঁ চুলের ফ্যাশন করছ, হায় হায় রাতের পর রাত পার করে দিচ্ছ গুনায় গুনায়। ইমান ফিরাই দিলা, ইসলাম ফিরাইয়া দিলা, আরশের মেহমানদারি, আরশে আজিমে আল্লাহ বলছে বন্ধু 23 বছরে আমি আপনার কাছে অসংখ্য বিধান আগে দিয়েছি, সামনে দেব, কিন্তু মালিক আমি একটা হুকুম শুধু বন্ধু আমি বড় যত্ন করে রেখে দিয়েছি, নিয়ত করছি আমি আল্লাহ, আমি ইচ্ছা করেছি জিব্রাইল না মিকাইল না কারো মাধ্যমে না, আপনাকে আরশ আজিমে এনে 5 ওয়াক্ত নামাজের এই হাদিয়া আমি আল্লাহ আপনার হাতে তুলে দিলাম। বন্ধু তুমি জানো না আব্বা নামাজ কত বড় নিয়ামত? তুমি জানো না একটা বন খাইতে গিয়ে আমরা নামাজ পড়ে না। আর এই অপদার্থ কোথায় বন আর কোথায় নামাজ? কি এর লগে কি মিলাইলি বেটা? একটা চা দোয়ানের আড্ডার কারণে নামাজ পড়ল না। আহা, বনরুটির আড্ডা আর মালিকের সেজদা, কত ব্যবধান। একটা অটো চালায়, আপনার নামাজের টাইম। আপনি বিমান চালাইলে কি করতেন? হ্যাঁ, চা কদ্দুর বেচে, বনরুটি বেচে, দুইয়ান বিস্কুট বেচে, এবার নামাজের টাইম। হায় রে গাদ্দার, দুনিয়া যদি তোরে আরো বেশি দিত মালিক, তুই কি করতি? ওহো, আহা, আফসুস ব্যাপার, আফসুস। কেয়ামতের দিন আল্লাহ বলবে ফেরেশতাদেরকে, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম ওয়া মা কানু ইয়াবুদুন মিন দুনিল্লাহ ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম। দোস্ত আমার, বড় ভয়ঙ্কর কথা এটা আল্লাহ বলছে। কিয়ামতের দিন আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা, আমার প্রত্যেকটা নাফরমান বান্দাকে সামনে আন, আর প্রত্যেকটা পাপী বান্দার সাথে সে যার সঙ্গী হয়ে অথবা যাকে সঙ্গী বানিয়ে পাপ করেছে ওরেও আন। আর 3 নম্বরে আমি আল্লাহকে বাদ দিয়ে যখন যাকে ডাকছে তাকেও আন। খোদার কসম, আল্লাহ বলবেন, তিনজনকে একসাথ করো, জালেম পাপীকে একত্র করো, পাপীর সঙ্গীকে একসাথ করো, আমি আল্লাহকে বাদ দিয়ে পাপী যাকে ডাকতো তাকে একসাথ করো। আল্লাহ বলবেন, এই তিনজনকে একসাথ করে ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম, তিনটারেই ধাক্কা দিয়া জাহান্নামের রাস্তায় পাঠায় দাও। মনে রাখো বা, যে বন্ধু তোমারে উলঙ্গ ছবি দেখাইছে, যে বন্ধু তোমারে সুদের আড্ডায় নিয়ে গেছে, কিস্তির আড্ডায় নিয়ে গেছে, নারীর আড্ডায় নিয়ে গেছে, জিনার আড্ডায় নিয়ে গেছে, সঙ্গী নামের, বন্ধু নামের, সহকর্মী নামের, সহপাঠী নামের যেই মানুষ নামের শয়তান তোমারে পাপের রাজ্যে নিয়ে গেছে, সেদিন কিয়ামতের দিন তুমি এবং তাকে একসাথ করা হবে। এবং শুধু সেই দুইজন না, বরং আল্লাহকে বাদ দিয়ে যাকে ডাকতো তাকেও। কোরআনুল কারীম।
আল্লাহ বলছেন। এই জন্য আব্বা, আমি সর্বোচ্চ, আমার ধমক দেওয়া মাকসাদ না, আমি আপনাদের সাথে ঝগড়া করতে আসি নাই, আমি আপনাদের সাথে দ্বন্দ্ব করতে আসি নাই, মনে করাইতে আসছি। আপনি ভাত খান, ঘুম যান, আপনি দুনিয়া উপার্জন করেন, কোনো অসুবিধা নাই, রিজিক তো হারাম না, উপার্জন তো হারাম না, চাকরি, ব্যবসা, কৃষি, ক্ষেত খামার, আয় উপার্জনের বৈধ মাধ্যম, এটা তো হারাম না। কিন্তু আল্লাহ বলেন কেন? আখেরাত ভুললেন কেন? নামাজ ভুললেন কেন? এক ওয়াক্ত সেজদা দিতে পারলেন না কেন? 60 বছরে, 40 বছরে, 30 বছরে এমন মালিকের কোরআন, এই চোখ যার দেওয়া, তার চোখে তার কালাম দেখে দেখেও পড়তে পারেন না কেন? যার জবান তার দেওয়া জবানে তার কালাম উচ্চারণ করতে পারেন না কেন? বলেন, কেন পারেন না? বলেন, এই আফসোসের কি জবাব দিবেন? এই আফসোসের কি জবাব দিবেন? কেয়ামতের দিন আল্লাহ এই পাপী এবং পাপীর দোসর একসাথ করে এদেরকে বলবেন, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, ফেরেশতা এদেরকে দাঁড় করাও, আমি জিজ্ঞেস করব, আমি জিজ্ঞেস করব বান্দা, মা লাকুম লা তানাসারুন। সাংঘাতিক কথা আল্লাহ বলবেন সেদিন প্রত্যেক পাপীকে এবং তার পাপের সঙ্গীদেরকে একসাথ করে আল্লাহ বলবেন, মা লাকুম লা তানাসারুন, এই নাফরমান, তোর কি হলো? তোরা একজন আরেকজনকে আজ সাহায্য করছো না কেন? দয়া করে মোবাইল হাতে ভিডিও করলে, রেকর্ড করলে মনোযোগ হয় না, কোনো কথা হৃদয়ে ঢুকে না। আল্লাহর কথা যদি দিলে না ঢুকে, উপলব্ধি যদি না হয়, উপদেশ যদি নসিব না হয়, দিল যদি না নড়ে, তো বলার মধ্যে কোনো ফায়দা নেই, শুনবার মধ্যেও কোনো ফায়দা নেই। নিয়ম সর্বস্ব, প্রথা সর্বস্ব, রসুম হিসাবে, রওয়াজ হিসাবে একটি মাহফিল করতে হওয়া, এজন্য করতেছি, এর মধ্যে আহামরি কোনো বিশেষত্ব নেই। কারণ সারা বাংলাদেশে লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল এই 3-4 মাসে শীত সিজনে সারা বাংলাদেশ। অল্প কয়েকজন বক্তা, এই গোটা 50-100 জন হইব, তাহলে এরা সারাটা বাংলাদেশ চষে বেড়ায়, হাজার হাজার মাহফিল, লাখ লাখ মাহফিল। তাহলে কাজেই একটি মাহফিল করা এটা কোনো আশ্চর্য কিছু না, অবাক কিছু না।
বরং বাস্তবতা হলো, এই বলার উদ্দেশ্যটি কি, আয়োজনের উদ্দেশ্যটা কি? প্রদর্শন না, মহড়া না, লৌকিকতা নয়, বরং মাকসাদ হইল আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বারবার বলেছেন, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, ওয়ালাকাদ ওয়াসসালনা লাহুমুল কাওলা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আমি আল্লাহ আমার কথাগুলো বারবার বলেছি। ওয়াসসালনা মানে হলো এক কথা বারংবার বলা। আল্লাহ বলেন, আমি আমার কথাগুলো বারবার বলেছি। কেন? লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, আমার বান্দাগণ যেন উপদেশ গ্রহণ করতে পারে। এটা মাকসাদ, উপদেশ যেন হাসিল হয়। এই জন্য আল্লাহ তাআলা একই কথা কোরআনুল কারীমে বারবার বলছে। তিন কথা পুরা কোরআনের বক্তব্য, তাওহীদ, রিসালাত, আখিরাত। কোরআনুল কারীমের প্রত্যেক আয়াতে এই কোনোটার একটা, হয় আল্লাহর প্রতি ঈমান, নয়তো রাসূলের কথার প্রতি ঈমান, নয়তো আখিরাতের প্রতি ঈমান। হয়তো ঈমান শিখাইছে, নয়তো কোনো ইবাদত আমলের কথা বলছে, নয়তো আখিরাতের ভয় দেখাইছে। এই কথাই ঘুরে ঘুরে, এই তিনটি কথাই ঘুরে ঘুরে কোরআনে কখনো ঘটনা উল্লেখ করছে, কখনো মাসআলা উল্লেখ করছে, কখনো উপমা দৃষ্টান্ত উল্লেখ করছে, কিন্তু মূল মাকসাদ যেন আল্লাহর প্রতি ঈমান, রাসূলের কথার প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান যেন মজবুত হয়। এজন্য বারংবার বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই কথাইটা হে ঈমানদারগণ, কোরআনুল কারীমের মধ্যে 89 বার আছে। তা এতবার কেন? 89 বার আছে। আল্লাহ তাআলা চেয়েছেন প্রত্যেকবারে হে ঈমানদারগণ, হে আমার প্রিয় বান্দাগণ, এটা বলার দ্বারা আমাদেরকে আল্লাহ তাআলা আন্তরিকতাপূর্ণ মহব্বতের শব্দ দিয়ে বুঝাইতে চাইছে, বান্দা তুমি আমার প্রিয়, তুমি ইমানদার, অতএব তুমি আমার কথার প্রতি মনোযোগী হও। 89 বার আমি তোমাকে এক শব্দে ডেকেছি, তুমি আমার কথা প্রত্যাখ্যান করো। আকিমুস সালাহ, এই নামাজের কথা 82 বারের চাইতেও বেশি আল্লাহ তাআলা উল্লেখ করছে এক কথায়। এতবার কেন বললেন? যেন আল্লাহ বলতে চাচ্ছেন, বান্দা তবুও আমি চাই বারবার বলে তুমি যেন সেজদা করো।
আদম আলাইহিস সালাম এবং ইবলিস এর ঘটনা, যে সেজদা করতে বলছে, অন্যান্য ফেরেশতাগণ সেজদা করছে, কিন্তু ইবলিস সেজদা করে নাই। এই সেজদা না দেওয়ার কারণে ইবলিস চিরবিতাড়িত হয়েছে। এই কথাইটা কোরআন শরীফে 10 বার আছে। এই ঘটনা এটা একই কথা 10 বার আছে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান, এই কথাইটা কোরআনুল কারীমে এক সূরার মধ্যে বারবার আছে, বারবার আছে। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, এই কথাইটা কোরআনুল কারীমে যে মিথ্যাবাদীদের জন্য সেদিন জাহান্নাম, এই কথাইটা কোরআনুল কারীমের এক সূরার মধ্যে 10 বারের চাইতেও বেশি আছে। বারবার বলছে, ঘুরায় ঘুরায়, বারবার বারবার। অতএব প্রিয় ভাই, নওজোয়ান বাবা, পর্দার আড়ালের মা বোন, প্রত্যেকের কাছে এটা বোঝা উচিত যে আমার মালিক আমার কাছে মালিক হয়েও, সৃষ্টিকর্তা হয়েও, সব খাওয়াইয়া, সব পড়াইয়া, সব দিয়েও তিনি আমার কাছে বারবার বলেছেন, অথচ তিনি একবার বললেই সেটা আদেশ। এবং এত বড় মালিকের একবার শুধু ইশারা দিল, এমন মালিকের নারাজ করা, অসন্তুষ্ট করা বিবেকবান হিসাবে উচিত না। উচিত যে আমার প্রতি এত বেশি দয়া করেন, অনুগ্রহ করেন 24 ঘন্টা, এমন মুনিবের অকৃতজ্ঞ, এমন মুনিবের প্রতি এত বড় সৃষ্টি দিয়ে যিনি আমাকে লালন পালন করছেন, তার কথাকে প্রতিনিয়ত প্রত্যাখ্যান করা, তার চাইতে নিকৃষ্ট বেয়াদব আর কেউ হয় না। এই জন্য আমি প্রত্যেক দিন এটা বলি যে যারা নামাজ পড়ে না মুসলিম পরিচয় দিয়ে, মুসলমান পরিচয়ধারী, যেই কিশোর, যেই যুবক, যেই নারী, যেই পুরুষ, যার কপালে সেজদা নাই অথচ নিজেকে মুসলমান পরিচয় দেয়, তার চাইতে নিকৃষ্ট বেয়াদব আসমানের নিচে জমিনের উপরে কোনো জানোয়ারও হয় না। এটা কোনো জানোয়ারের আইটেমও করে না, মানুষ তো দূরে থাক। কারণ এত বড় অকৃতজ্ঞ, এত বড় বেয়াদব, এত বড় নাশকর যে এত কিছু দিয়ে 24 ঘন্টা যিনি তাকে লালন পালন করছেন, সে তাকে একটি সেজদাও দেয় না। এ মানুষের কোনো প্রকারে আইটেমের মধ্যে ওরে জানোয়ারও ঘৃণা করে। এজন্য কোনো কোনো বুজুর্গানে দিন বলে, বেনামাজিকে কুত্তাও ঘৃণা করে, বেনামাজিকে শুকরও ঘৃণা করে।
এই জন্য বাবা, এটা বোঝা উচিত। আত্মপরিচয় মিলাইবেন। পড়ালেখা আপনারা যেমন করছেন, আমরাও করছি, আমরা কোনো ঘোড়ার ঘাস কাটছি না। আপনারা যারা স্কুল কলেজে পড়ছেন, আমরাও পড়ালেখাই করছি, আমরা সিরা চাবাইছি। বাকি আসেন, আপনি বইয়া মিলান, আপনি পড়ছেন কদ্দুর, আমরা পড়ছি কদ্দুর, চলেন আসেন। 16 বছর আপনি পড়ালেখা করে মালিক চিনলেন না, হ্যাঁ, কি ঘোড়ার ঘাস কাটলেন? 16 বছর জ্ঞান অর্জন করেও বুঝলেন না যে সৃষ্টিকর্তাকে সেজদা দেওয়া উচিত। আমি তো 6 বছর বয়সে মক্তবে থাকতেই বুঝছি আল্লাহকে সেজদা দেওয়া উচিত। আলহামদুলিল্লাহ। আমাদের নুরানি মাদ্রাসার নুরানির বাচ্চাও তো বোঝে, আমাদের মাদ্রাসাগুলোতে যে বাচ্চা পড়ে 6 বছরে, ওয়ও তো বোঝে যে মুসলমান, আমি পিচ্চি বাচ্চাটাও বুঝে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর 18 বছরের এই দামড়া, 24 বছরের এই দামড়া, ওই পড়লো কি? ওই শিখলো কি? ওর বাপ এরে কি শিখাইলো? ওর প্রতিষ্ঠানে ওই কি শিখলো? ওই 18 বছর বয়সও বুঝে না যে সেজদা দিতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের যে 6 বছরের বাচ্চা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং প্রতিদিন পড়ে, জামাতের সাথে পড়ে। আমাদের 12 বছরের বাচ্চা হাফেজে কোরআন, আল্লাহর কোরআন পুরাটা কলিজার মধ্যে ধারণ করে। কার লগে কি তুলনা দিবেন? জেনারেল শিক্ষিত কোন লোক কোরআন সুন্নাহ যারা পড়ে, তাদের সমমর্যাদার ধারে কাছেও তো আসার সুযোগ নেই, কোনো সুযোগ নেই। যদি বলেন টাকা বেশি রোজগার করে, না, জেনারেল শিক্ষিত লোক টাকা বেশি রোজগার করে না। টাকা আল্লাহ নির্দিষ্ট ব্যক্তিকে, আল্লাহর বন্টন, কাউকে আল্লাহ সম্পদ বেশি দেয়, কাউকে আল্লাহ সম্পদ কম। এটা জেনারেল অজেনারেল লইয়া কথা। এটা হুজুরদের টাকা কম আর জেনারেল শিক্ষিতদের টাকা বেশি, আপনি এই মোটা দাগে ভাগ করে লাইলে হইতো না। বুঝেন না আপনি কথাটা? এইভাবে ভাগ করে লাইলে হবে না। তাইলে এই দেশে, সারা বাংলাদেশে যারা ভিক্ষা করে এরা হুজুর, তো এরা ভিক্ষা করে কেন? কথা বলেন না। এই দেশে জেনারেল শিক্ষিত হাজারো লোক, লক্ষ লোকের চাইতে এমন অগণিত লাখ লাখ আলেম আছে যাদের আয় অনেক বেশি।
অনেক বেশি। তাহলে এই ব্যবধান কেন? তাহলে আপনি এটা মোটা দাগে ভাগ করলে তো হইতো না। আপনি কোন যুক্তিতে ভাগ করবেন? বাংলাদেশে এখনো অশিক্ষিত বেকার, তার চাইতে শিক্ষিত বেকার বেশি। একদম এটা হিসাব করা কথা। সার্টিফিকেটধারী বেকার বেশি। সার্টিফিকেটধারী চাকরি খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত মেয়াদ থাকে না, বয়স থাকে না। এবারে আবার কয় যে আন্দোলন করে আরো 2টা বছর বাড়াও, 3 বছর বাড়াও। অথচ উপার্জনই মাকসাদ যদি হয়, তাইলে অসংখ্য অশিক্ষিত মানুষ বিপুল পরিমাণ সম্পদ দুনিয়া উপার্জন করছে। এই জন্য ভাই, বন্ধু, ছেলেরা, বাবা, বোঝাপড়া করা উচিত। কেউ কাউকে বোকা ভাবার সুযোগ নেই। আপনারাও আমগরে না, আমরাও আমনে করে না। কারণ আলহামদুলিল্লাহ, স্কুলে পড়েন আর মাদ্রাসায় পড়ি, ভাত খাইয়েই বড় হইছি আমরা, চিড়া খাইয়া না। আমনে যেদ্দুর পৃথিবী চিনেন, এদ্দুর আমরাও চিনি। আপনারা যেটারে টাইলস বলেন, আমরা মাদ্রাসার হুজুর ওইটারে টাইলসই কই, মাটি কই না। তাহলে দুনিয়া এটা বোঝাপড়া করা উচিত। শিক্ষার যদি আলাদা কোনো মূল্য থাকে, জ্ঞানের যদি আলাদা কোনো মূল্য থাকে, যে জ্ঞান শুধু খাওয়ার জন্য নয়, জ্ঞান শুধু ভোগ করার জন্য নয়, জ্ঞান শুধু উপার্জনের জন্য নয়, অন্য কিছু, তো সেই অন্য কিছুটা কি? সেই অন্য কিছুটা কি? যে জ্ঞান তোমাকে খোদার 365 দিনে একদিনও